রাতের যে কোনো সময় এই তিনটি সূরা যদি তিনবার তিলাওয়াত করতে পারেন, আপনার কোনো প্রকারের কোনো অভাব থাকবে না, এমনকি কাঁচা মরিচের জন্য কারো কাছে যেতে হবে না, আপনার জীবনে কোনো বিপদ আপদ আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনকে বরকতময় করে দিবেন। আমরা এরকম একটি আমল অনেকেই খুঁজি যে এমন একটি ছোট্ট সহজ আমল করব যে আমলের মাধ্যমে আমাদের অভাব মোচন হয়ে যাবে, আমাদের বিপদ আপদ দূরীভূত হয়ে যাবে। সেই ছোট্ট আমলটি আমরা করতে পারি রাতের যে কোনো সময়। সেই আমলের মধ্যে সব থেকে বড় আমল যেটা, তা হচ্ছে আয়াতুল কুরসি। যদি রাতের বেলায় আমরা তিনবার পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন ওই রাত্র তার জন্য নিরাপত্তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দেয়। শুধু তাই নয়, যদি আমরা রাত্র বেলায় আয়াতুল কুরসি তিলাওয়াত করতে পারি, এই আয়াতুল কুরসি তিলাওয়াত করার বরকতে আমাদের বাড়িতে কোনো চুরি হবে না। যদি রাত্রে তিনবার আয়াতুল কুরসি পড়ে আপনি ঘুমাতে পারেন, তাহলে এমনকি যুবক যুবতীদের যেই নাইট প্রেশার হয় তা থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। অনেকে আছে রাত্রে ঘুমাতে ভয় পায়, ঘুমালেই তার নাইট প্রেশার হয়, কাপড় নষ্ট হয়ে যায়, শরীর নষ্ট হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলবো, রাত্রে ঘুমের সময় যদি আপনি আয়াতুল কুরসি তিনবার পড়ে ঘুমাতে পারেন, আপনার এই নাইট প্রেশার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। দ্বিতীয়ত, আপনি রাতের বেলায় তিনবার যদি সূরা ইখলাস পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে কোনো অভাব রাখবেন না, জীবনটাকে বরকতে ভরপুর করে দিবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, আপনি যদি এই আমলটি কন্টিনিউ করতে চান, তাহলে আপনি প্রত্যেক দিন এই সূরাগুলো পড়ার আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তিনবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, আর একবার সূরা ফাতিহা পড়বেন। যদি পড়ে আপনি ঘুমাতে পারেন, আপনার আমল নামায় এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব হয়ে যাবে, আর ওই রাত্রটা আপনার জন্য নিরাপদ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য তিনি নিজ জিম্মায় ফেরেশতা নিযুক্ত করে দিবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। পাশাপাশি যদি আয়াতুল কুরসি আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি তিলাওয়াত করতে পারি, হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নিশ্চিত জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। আমাদেরকে ছোট্ট ছোট্ট আমলগুলো করে আমাদের আমলের খাতাটা ভরপুর করতে হবে, তা না হলে কিয়ামতের ময়দানে আমাদেরকে অনেক বড় বিপদগ্রস্ত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ছোট্ট ছোট্ট আমলগুলো করার জন্য তৌফিক দেন।